নমস্কার, আমরা আরও একটি লাইভে চলে এলাম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আরামবাগের যে কালিপুরে যে অস্থায়ী বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের চিত্রটা আপনাদের দেখাবো। পুরো ফাঁকা, এখানে কিন্তু পুরোটাই ফাঁকা। কিন্তু যেহেতু বাস ধর্মঘট ডেকেছে বাসের মালিক ইউনিয়ন এবং বাস ইউনিয়নগুলি, সেই কারণে একদম পরপর যে বাসগুলি একবারে দাঁড় করানো আছে, বিভিন্ন রকম বিভিন্ন রুটের বাস, সেই বাসগুলি কিন্তু দাঁড় করানো আছে। কারণ হচ্ছে এই অস্থায়ী বাস স্ট্যান্ডটি কয়েক মাস হলো এখানে কিন্তু শুরু করা হয়েছে। অনেকেই জানেন, যারা আরামবাগ আসেন তারা অনেকেই জানেন। দেখাচ্ছি সেই ছবিটা, পরপর যে বাস, পরপর বাসগুলি দেখাচ্ছি। তারকেশ্বর খাতড়া দেখতে পাচ্ছেন, তারকেশ্বর খাতড়ার বাস দাঁড়িয়ে আছে এই মুহূর্তে। এখানে পরপর বাসগুলি দেখাবো আপনাদের। সমস্ত বাসগুলি কিন্তু এই দিকে বিষ্ণুপুর থেকে আরম্ভ করে আপনার রামগড়, মানে এই দিকে যেগুলো শোনা যে বাসগুলি, সেই বাসগুলি কিন্তু দাঁড়িয়ে আছে। পরপর বাসগুলি কিন্তু দাঁড়িয়ে আছে একদম। বাসের যারা চালক তারাও কিন্তু নেই বাসের ভেতর। সম্পূর্ণরূপে বাসগুলি বন্ধ করে দিয়ে একদম চাবি তালা দিয়ে চলে গেছে। কারণ হচ্ছে অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট ডেকেছে বাস ইউনিয়নগুলি, সেই কারণেই কিন্তু বাসগুলি কিন্তু বন্ধ করে দিয়ে যারা কন্ট্রাক্টর খালাসি যারা আছে তারা কিন্তু সব চলে গেছে, এমনটাই কিন্তু মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন তারকেশ্বর ফুলকুসমা বাসগুলি দেখাচ্ছি। পরপর বাসের লম্বা লাইন, কেউ নেই বাসের ভেতর। দেখাচ্ছি আরামবাগের কালিপুর থেকে সরাসরি লাইভে। একের পর এক বাস দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে আরামবাগে আজকে বন্ধ ডাকা হয়েছে। কারণ মানুষজন খুব কম আছে, মানুষজনও নেই। টোটো অটো চালকরা তারা কিন্তু ইতিমধ্যেই জানিয়েছেন যে বাস চলাচল বন্ধের জন্য কিন্তু তাদেরও ব্যবসায় যথেষ্ট কিন্তু প্রভাব পড়েছে। কারণ হচ্ছে বাসে প্যাসেঞ্জার না হলে তাদেরও প্যাসেঞ্জার হয় না। দেখাচ্ছি পুরো একদম আরামবাগের কালিপুর থেকে লম্বা লাইন করে কিন্তু বাসগুলি দাঁড়িয়ে রয়েছে। অনির্দিষ্টকালের জন্য বাস ইউনিয়নগুলি বন্ধ রেখেছে, বাস চালাবে না এমনটাই কিন্তু বলেছে। দেখাচ্ছি সরাসরি সরাসরি লাইভে আরামবাগের কালিপুর থেকে বাসগুলি কিন্তু লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এখানে যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো। বাসে যদি কাউকে পাওয়া যায় অবশ্যই কথা বলবো, কিন্তু এখানে তো সেভাবে কাউকে পাচ্ছি না।
কেউ কোথাও নেই, পুরোটাই ফাঁকা। কিন্তু এই কালীপুরে অস্থায়ী বাস স্ট্যান্ড তৈরি করার ফলে এখানে কিন্তু অনেক মানুষ তার জীবন জীবিকা নির্বাহ করতে পারছে। হ্যাঁ, এটাও একটা কারণ। কেন এখানে অনেক নতুন নতুন দোকান হয়েছে। এখানে একজনকে জিজ্ঞাসা করব। কোথায় বাড়ি দাদা এখানে? বলছি বাসগুলো কেন সব দাঁড়িয়ে?
সেটা ওনারাই বলতে পারবেন। না, ওখানে বাস স্টাফ আছে, ওদেরকে একটু জিজ্ঞাসা করুন, ওনারাই বলতে পারবেন।
ওনারা বলতে উনি কিছু বলতে চাইছেন না, কারণটা ঠিক জানি না, যেহেতু এখানে বাড়ি, অনেকেই জানেন যে বাস ধর্মঘট। যাই হোক, আমরা বাসের যারা স্টাফ আছে তাদের সঙ্গে একটু কথা বলবো, যদি পাই তাদের। এই মুহূর্তে কালীপুরের যে অস্থায়ী বাস স্ট্যান্ড আছে সেখান থেকে আমরা লাইভে সরাসরি দেখাচ্ছি সেসব। এই দাদা, দাদা, বাস আজকে পুরো তো বন্ধ, কতগুলো রুটের বাস বন্ধ?
আমাদের প্রায় 7 থেকে 8টা রুটে বন্ধ। মেদিনীপুর, খড়গপুর, তারপর বাঁকুড়া, বিষ্ণুপুর, এদিকে কামারপুকুর, বদনগঞ্জ, সমস্ত বাস বন্ধ।
তাহলে আপনাদের তো এখানে অনেক বাস দেখতে পাচ্ছি, সবাই কি কন্ট্রাক্টর ড্রাইভাররা সব আরামবাগেই আছেন না চলে গেছেন?
এবারে যাদের বাইরে ঘর তারা তো যাওয়ার উপায় নেই, তারা তো গাড়ি নিয়ে আমার বাইরে ঘর, আমরা এটা পড়ে আছি, বাবুরা খোরাকি দিয়েছে, তারা আছি, রান্না করবো, খাবো। তারপর যাদের এই যে স্থানীয় অনেক স্টাফ আছে তারা কিন্তু বাড়ি চলে গেছে। তারা যখন বাবুরা বলবে এই আর কাল গাড়ি চলবে, যার আসার প্রয়োজন বিকালে আসবে, না কাল সকালে আসবে।
এই যে ব্রিজের জন্য কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
তো অসুবিধে প্রচুর পড়েছি দাদা, আমরা হাফ বেতনে কাজ করতে হচ্ছে, সংসার চলছে না। আজকে 7-8 দিন ধরে কোনো বেতন নেই, ওই 100 200, ওতে কি হবে বলুন না। ওতে না পাচ্ছি ছেলে মেয়েকে পুজোয় কিছু কিনে দিতে, না পাচ্ছি আমাদের এইটাই সমস্যা দাদা।
হাইট বার তুলে দিলে আপনাদের সুবিধা হবে?
হ্যাঁ, অবশ্যই দাদা, তখন তো আমরা বাবুকে বলতে পারবো, স্যার আমরা তো রুট কমপ্লিট করছি, একটু দেখুন আমাদেরকে। বাবু যখন বলতে পারছি আমরা না এই বছরে না পাচ্ছি বোনাস, যখনই বোনাস চাইলাম বলছে এই তো যে অবস্থা, তোরাই তো দেখছিস, তোরা বোঝ, দিবলি বোনাস নেবো তো দিতে হবে। এরকম দাদা সব করে পড়ে আছি আমরা।
এখানে প্রায় কতগুলো বাস দাঁড়িয়ে আছে আপনার?
এখানে লাইনে করে আমরা সব দেখে নেই, এখানে 20-30টা আছে, হয় পাম্পে আছে, কারো বাবুর ঘরে আছে, মোটামুটি 100-150 বাস এখানে আছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম গৌতম নন্দী।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি লাউগ্রাম।
এটা কি বাস?
এটা চুঁচুড়া বাঁকুড়া।
আমরা ওই দাদা, আপনি ড্রাইভার না? ড্রাইভার।
হ্যাঁ।
আর বা কি বলে, বা কবে থেকে কি চলবে কিছু বলতে?
তো ওটা বলতে হবে না, বাবুদের মিটিং হয়, বাবুরা বলে বাড়ি চলে যা। এই ভাইকে ফোন করলাম, ভাই এলো নিয়ে গেল, গাড়ি তো নেই। এবারে বাবুরা ফোন করলে আবার আসবো।
এছাড়া কি করেন আপনি?
এছাড়া আর কি করবো, গাড়ি ড্রাইভার ছাড়া আর কি করার আছে? আর কিছু করার নেই, ঘরে বসে থাকতে হবে। আচ্ছা।
অনেকেই নাকি বাড়ি চলে গেছেন, তারা স্থানীয় আছেন, আর যাদের দূরে বাড়ি তারা কিন্তু বাসেই আছেন। এমন একজনের সঙ্গে কথা বললাম, যদিও তার কোতুলপুরের লাউগ্রামের দিকে বাড়ি, ওনার ওখান থেকে কেউ একজন আত্মীয় এসেছেন, তারা বাইক নিয়ে এসেছেন, তিনিও কিন্তু বাড়ি চলে যাবেন। এখন দেখার বিষয় প্রশাসন কবে থেকে কবে বাস ইউনিয়নের সঙ্গে কথা বলেন। যদি বাস ইউনিয়নের পক্ষ থেকে তো বলাই হয়েছে, যদি হাইট বার তোলা হয় তবেই কিন্তু বাস চলবে, নাহলে কিন্তু বাস চলবে না। একদম এই মুহূর্তে যেখান থেকে বাস ছাড়া হয় সেখানটা কিন্তু ফাঁকা। কারণ হচ্ছে এই যে সামনে থেকে বাস ছাড়া হয়, বাসগুলো কিন্তু অনেকটা পেছনে রাখা আছে, কারণ হচ্ছে বাস চলবে না, সেই কারণে একদম পিছিয়ে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ভুটভুটি, টোটো সবই কিন্তু ফাঁকা। ভাড়া হচ্ছে, ভাড়া হচ্ছে। তো যাই হোক, আমার তাড়া আছে, উনি কিছু বললেন না। এখানে আমি আরো একবার দেখাচ্ছি, পুরো ফাঁকা, লম্বা লাইন দিয়ে কিন্তু বাসগুলো দাঁড়িয়ে আছে। এই এলাকাটা যেহেতু পুরো ফাঁকা, সেরকম মানুষজনকে দেখতে পাচ্ছি না। কালকে রাতে কিন্তু আমরা এখান থেকেই লাইভে এসেছিলাম, তখন কিন্তু মানুষজন ছিল, বেশ কয়েকজনের সঙ্গে কথাও বলেছি আমরা। আরামবাগের কালিপুর থেকে সরাসরি লাইভে দেখছি আরো কোনো কারোর সঙ্গে কথা বলা কি যায় কিনা। তো দেখি এখানে দোকানগুলো কিন্তু আছে, এই দোকানগুলো কিন্তু আপনাদের আগেই বলেছি যে এখানে অস্থায়ী বাস স্ট্যান্ড হওয়ার কারণে বেশ কিছু দোকান কিন্তু এখানে যারা স্থানীয় বাসিন্দারা আছেন করেছেন, তারা কিন্তু করেছেন, করে তাদের জীবন জীবিকা চালাচ্ছিলেন। হঠাৎ করে বাস ধর্মঘট, হাইট বার তোলার দাবিতে এই কি বল, এ ফাঁকা কি কারণে?
ওই বাসের ড্রাইভার মালিকরা বন্ধ রেখেছে, বলছে আমাদের কিছু হচ্ছে না, আমরা বন্ধ রাখছি, এটাই ভেবেই বন্ধ, এটাই জানি, তাছাড়া কিছু আর বলতে পারবো না।
এই যে আপনারা তো, আপনার কোথায় বাড়ি? এখানে বাড়ি?
কালীপুরেই বাড়ি। হ্যাঁ।
ব্রিজ মানে এখানে যখন বাস স্ট্যান্ড হয়েছিল আপনারা দোকানপাট করেছেন, এই যে যদি বাস চলাচল শুরু হয় তাহলে কি দোকান থাকবে?
না না, এখানে যদি ওইখানে যদি চলে যায় আমরা আর বাস দোকানদানি করবো না। আমাদের এখানকার বাস স্ট্যান্ড থাকবে, যে লোকজন থাকবে, যে খাওয়া দাওয়া করবে, এখানে বলুন না, যেখানে জিনিস সেখানে সে চলে যাবে। যার দিন আছে তার দিন করছি, আর করবো না আমরা, আর কি করবো।
এই যে এখানে কেমন কেনা বেচা হয়?
ওই হয় ওই 200-250, আমার যেরকম দোকান সেরকম। আমার ওই ডিম টোস্ট করি, আর ওই তোমার চা বিড়ি এসব, চপ তেলে ভাজা এসব।
আপনার তো কালীপুরে বাড়ি, ব্রিজের অবস্থা কেমন?
ব্রিজের অবস্থা বলতে আমরা কি বুঝবো বলুন, আমরা কি আর কি ওইসব জানি? এবার যারা জানে তারা হয়তো ইয়ে করবে, আমরা ঘর থেকে বেরোইনি, এই দোকানটা করেছি এটাই জানি। ব্রিজের অবস্থা তো খুবই খারাপ, খুবই খারাপ ব্রিজের অবস্থা।
কতদিন ভেঙেছে প্রায়?
তাই ভেঙেছে বোধ হয় মাস তিনেক,
কাজ কি হয়নি সেভাবে?
সেটাই বলতে পারবো না।
আমরা এই মুহূর্তে কালিপুর বাস স্ট্যান্ড থেকে যারা অস্থায়ী কালিপুর বাস স্ট্যান্ড থেকে যারা মানে অস্থায়ী বাস স্ট্যান্ডে যারা দোকান করেছিলেন তারা বলছেন যতদিন এখানে বাস স্ট্যান্ড থাকবে ততদিন আমরা দোকান চালাবো, না হলে বাস স্ট্যান্ড চলে গেলে কিন্তু তারা দোকান বন্ধ করে দেবে। এ ধরুন বাস বন্ধ, এটা সাধারণ মানুষের কতটা
ভালোই তো অসুবিধেই হচ্ছে, যেতে পারছে না, নাকালি চুকালি হয়ে যাচ্ছে। হ্যাঁ, কেউ ফিরে যাচ্ছে বাড়ি, আবার কেউ বলছে আমরা অবশ্যই যাওয়া দরকার বাড়ি, কি করব আমরা, কোথায় যাব? হ্যাঁ, এইভাবেই চলে যাচ্ছে, তাদের বাড়ি চলে যাচ্ছে ফিরে, কেউ হয়তো পয়সা আছে তারা চলে যাচ্ছে। হুম।
কি নাম দিদি ভাই আপনার?
আমার নাম অসীমা বাড়ি।
আমরা দেখাচ্ছি এই দোকানগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, যেহেতু বাস ধর্মঘট। অস্থায়ী বাস স্ট্যান্ডের ছবিটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। অস্থায়ী বাস স্ট্যান্ডের ছবি দেখাচ্ছি। বলছি দাদা কোথায় বাড়ি দাদা?
আমার বাড়ি এখানেই, কিন্তু আমি অত ভাষণ ফাষণ দিতে পারিনি।
বলছি ব্রিজটা কেমন?
ব্রিজের অবস্থা খুব খারাপ।
এই যে বাস ধর্মঘট হচ্ছে কতটা অসুবিধা?
অসুবিধা তো মানুষের হবে, মানুষের অসুবিধা হবে না?
এই
হ্যাঁ, ছিল তো বটে, আরো আগে দরকার করা ছিল,
ধর্মঘট করা দরকার ছিল,
আরো আগে করা দরকার। এই ব্রিজটা 2 মাস না 3 মাস বন্ধ আছে, এখনো ব্রিজটা কোনো কাজ হয়নি। তাহলে মানুষের তো সুবিধা অঞ্চলের অসুবিধা তো হবেই। এই যে আজকে ধর্মঘট ডেকেছে, কোনো কাজ হচ্ছে
কেউ কারোর কোনো
না? কে কার কোনো প্রতিবাদ করে না। কেউ এই মালিকরা প্রতিবাদ করেছে, ডেকেছে। এখন যদি মিটিং হয় তাহলে কালকে গাড়ি চলবে, নাহলে চলবে না। এই হচ্ছে ব্যাপার।
আপনারা কালীপুরের বাসিন্দা হিসেবে কি চাইছেন, ব্রিজটা নতুন ব্রিজের না ব্রিজটা ভালো করে তৈরি করা?
বিড়িটা আমার উচিত বলে বিড়ির যেটা বন্ধ করেছে বিড়িটা কাজ করুক, কাজ করিয়ে বিড়িটা চালু করে দিই, তার থেকে মানুষ সুবিধা অসুবিধা হচ্ছে। আরও বিড়িটা কাজ চালু হয়ে গেলে মানুষের সুবিধা হবে, যা মানুষ চলাচল যাতায়াত হবে, ভালো হবে, আমরা চাইছি। আমার নাম হারুদুল্লাহ।
আরো একজন বললেন ব্রিজ ভালো করে সংস্কার করা হোক, এরপর সংস্কার করে কিন্তু চালু করে দেওয়া হোক বাস। বাস বন্ধের জেরে কিন্তু সকল মানুষেরই অসুবিধা হচ্ছে, এটা কিন্তু একদমই সত্যি। সকল মানুষের কিন্তু অনেক অসুবিধা করতে হচ্ছে, বাস কিন্তু একেবারে চলছে না। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। একটু দেখি যদি এ বলে, দেখি একবার। এবার প্যাসেঞ্জার নেই, যাই হোক ও বলছে না, কিছু বলতে চাইছে না। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।